যে কত বড় বোকা, তারপরে দুটো অক্ষর আছে না, বসিয়ে নাও বন্ধুরা। জানো তো আমাদের ওয়াইটিতে দুটো বোকা আছে, একটা হচ্ছে মন্দিরা আর একটা হচ্ছে মন্দিরা সোনাদীপ ভাই। বাপরে বাপ, কমেন্ট করে উঠতে পারিনি, পিন করে দিয়েছে। আর চন্দু, তুমি এই বোকা, তুমি বড় বন্ধু, চন্দু তুমি বড় বন্ধু, এই বোকা। হ্যাঁ হ্যাঁ চন্দু চন্দু, তা চন্দু তুমি আর কতগুলো আছে, এই ক্যাডবেরি খাচ্ছি, আর ওই মৌসুমি আরো কতগুলো আছে, ওই যে মোগলাই খাওয়ার ভিডিওটা লাইভ না কিন্তু বন্ধুরা, ওই যে ওর সাথে ওর বরের কি মনের মিল বাবা, যার কারণে চারটে কত মিনিট সব তুলে ধরবো বাবা। ওই ভিডিওটার কমেন্ট বক্স দেখলে আপনাদের মন সেই লেভেলে শুদ্ধ হয়ে যাবে। সেখানে এই রকম অ্যাকচুয়ালি নেগেটিভ কমেন্ট মানে কি, অ্যাকচুয়ালি এর ক্যারেক্টারটা ভালো করে বিশ্লেষণ করে যে কমেন্টগুলো করেছে, সেখানে দাঁত মুখ নাক চোখ ফোটাতে পারিনি চন্দু বোকার বড় বন্ধু, চন্দু বোকার বড় বন্ধু। এবার বোকার পাশে তোমরা যা ইচ্ছা বসিয়ে নাও, আমি জানি তোমরা সব কটা দুষ্টু। সেখানে চন্দু একটা আরো নেগেটিভ কমেন্টের ভেতরে গিয়ে নিজের বক্তব্য পেশ করতে পারিনি, জানে একবারে ছুলে টানিয়ে দেবে। পাঠা যেমন মাংস বিক্রি করে ঝুলিয়ে দেয় তো, ছালিয়ে ছড়িয়ে করে দেবে, ওখানে সাহস পায়নি। এই হচ্ছে মানে জনগণের পাওয়ার, তাই না বন্ধুরা? আগের ভিডিও আগের ভিডিও হ্যাঁ এইটা তো পুরো তেল মাখানো ভিডিও হলো। দেখো এটা পরিষ্কার, এটা সবসময় বলেছি যে এই দুজন মন্দিরার গত যে লাইফটা, সবসময় বলে আমি মনে করতে চাই না, ওইটাই আমার জীবনের বড় ভুল। এই ভুলে এরা সঙ্গ দিয়েছিল, আজকে বড় বড় কথা বলছে না আমাদের সোনাদীপ ভাই গো, বড় বোকা। তারপর এটা বসিয়ে নাও, এত বড় বোকা যে ওর মনে, ওর ভেতরে, ওর গোপন অঙ্গ প্রত্যঙ্গ ট্রান্সপারেন্ট, সব দেখা যায়। ও এতটা ট্রান্সপারেন্ট যে শুধু ওর মন না, ওর ধন, ওর এই, ওর ওই, তার সব কিছু একেবারে পরিষ্কার আমরা দেখতে পাই, মানে ও দেখায়। তা প্রথম ভিডিওটা তো দিয়ে আমি শুরু করব। আর শুরুটা আমি কি দিয়ে করি? এক্স্যাক্টলি একদম ইন্ট্রো দিয়ে। তা চলো, কেন বসে আছি? তো সবাই আমার গানের প্রশংসা করেছে, অবশ্যই করে একটু একটু করে গান গাইবো, বুঝলে কি না? ও মা গো, ও বোকা দি বোকা, কি বড় বোকা, তার পাশে কি সবাই জানো? তুই ওই গানটা করলি? হ্যাঁ, তুই এত বড় মিথ্যেবাদী, তুই এত বড় মিথ্যেবাদী, আজকে আমি তুলে দেবো। বন্ধুরা, ও নাকি চশমা পরে সেজে গুজে খাটে বসে ভিডিওটা করেছে, শুধু গানটা গাইবার জন্যে ওকে নিচে নেমে আসতে হলো, কারণ ও নাকি দুবার ডাউনলোড করে দেখেছে গানটা ঠিক মনোপুত হয়নি। ও কিন্তু সুন্দর গান গায়, এই গানটাও খুব একটা মানে দিল টাচ করে বেরিয়ে যায়নি। অ্যাকচুয়ালি ও সবার ভিডিও দেখে, ওর কাছে এসেছে যে জানো তো হ্যাঁ ডেবরি তেষট্টি এই গানটা গেছে, তোমার দুকলি গাইতেই হইবে। তখনও কি করেছে, তখন তো ভিডিও সমস্ত হয়ে গেছে, তাই ওই দুই কলি গাইলো। ওই দুই কলি গাইতে ফ্যান অফ করতে হয় না। হ্যাঁ, তুমি যা বলো না, মানুষের গিলতে খেতে চিবাতে এরম করতে কষ্ট হয়, বুঝছো বোকা? হুম, পরেরটা বসিয়ে নাও। নাম্বার ওয়ান বোকা খিস্তিবাজ মহিলা, তুই একটা জল জ্যান্ত খিস্তি, বুঝলি কি না? তা বন্ধুরা, আমি তো কমেন্ট বক্সে কমেন্ট তুলে তো পড়বই। ওইখানে ওর মুখে স্টিলুল ঝামা যা কিছু আছে, ওই যে কসবাইট একদম ঘষে ঘষে পরিষ্কার করে দিয়েছে। ওই দুই কলি যোগ করে ও ভিডিওটা কমপ্লিট করেছে। ওই দুই কলি গাইতে ওকে নিচে নেমে আসতে হয়েছে। বড় বোকা। হুম, ছোট বোকা হচ্ছে আমাদের মন্দিরা, আর ও হচ্ছে সবচেয়ে বড় বোকা। এবার বোকার পর আর কি হয় বসিয়ে নাও। চলো ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অবাক হয়ে যাবে যে ও কোন লেভেলে নেমে গিয়ে এই সবগুলো আরম্ভ করেছে। ও মোগলাই খাবে সেটা ওর মনের মধ্যে ছিল, আর ওর বর ট্যাং বাত্তি কি মনকা বাত্তি বাত্তি বুঝা বাত্তিকা আলু পড়াং করে জ্বলে গেল। আর বুঝলো আমার বইয়ের মনে আজকে মোগলাই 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 করছে, বুঝলে কি না? আর ওর চোখের তলা ফুলেছে, দুদিন ঘুমিয়ে না, এগুলো সব গাল গপ্প দিচ্ছে। ও যেদিন লাইভে এলো, কাল লাইভে গিয়ে ছেঁচা খেয়ে ফিরত এলো, সেই দিন মাল খেয়েছিল। আরে মেজো বোন এসছি, আর মালের একটা পার্টি শার্টি চলবে না? পার্টি তো পার্টি তো পার্টি তো বান্দা হে, সেই পার্টিতে মাল গিলেছে গো। তাই কারণেই চোখের তলায় এরম ভাবে পটলের মতন ফুলে ফুলে আছে। আর ও ঢপ মারছে, ওর ঘুমই হচ্ছে না। যার সাথে ওর অশান্তি, তাকে উলঙ্গ করে নিয়ে বসে মোগলাই পেদাচ্ছে, এক খাটে শোবে আর ঘুম আসছে না। তোমায় ছাড়া ঘুম আসে না বোকা। পরেরটা বসিয়ে নাও। হুম, যাই হোক, মোগলাই ও মনে মনে চিন্তা করেছে, করে ওকেও বলেছে যে এইগুলো যদি অনলাইন করি তাহলে ওই কি ডেলিভারি চার্জ নেবে। ওর বর বলে কোনো ব্যাপার না, এখন আমাদের শুধু সুখ আর সুখ, দুপুরবেলা তেল কই, রাত্রির বেলায় মোগলাই, আবার একটা চিকেন পাকোড়া। আমি শুধু ভাবি কি কাইসটা, যেমন বউটা তেমনি বরটা। এর আগের দিন চিকেন পাকোড়া এনেছিল না, ওরটা নষ্ট বেরিয়েছে, তাই বলাতে একটা দিয়েছে। আচ্ছা বলাতে যখন একটা দিয়েছে তাহলে বলতে পারতো না আর একটা আমি কিনি, কারণ এটা কে খাবে, ও খাবে না আমি খাবো, আমি খাবো না ও খাবে। আর বরকে দিয়েছে, বর ওকে দিয়েছে, ও খায়নি। এটা কি আপনি আমি দেখতে গেছি? না তো। তারপরে ছয়শি নয়াকাল ল, আপনি আমি শুনতে গেছি? না তো। তাহলে এইগুলো আপনারা একটু অ্যাডজাস্ট করে দেবেন আমাদের বোকা দিদির সাথে। হ্যাঁ, বোকা দিদি না ভীষণ ট্রান্সপারেন্ট, ওর ভেতরে কি কি আছে সব আমরা ওপেন টু অল দেখতে পাই। এই দেখো বাজেভাবে নিচ্ছে। আমি ভেতরে মানে মনের কথা বলেছি, এবার মন দেখতে গিয়ে যদি অন্য কিছু দেখে ফেলেন, ধন টন বন চন, তাহলে ওটা তো আমার দোষ না। শুকনো পশ্চাৎ দেশ যদি দেখে ফেলেন, সেটা কি আমার দোষ? আপনাদের চোখের দোষ। চলো প্রথম ভিডিওটা তো বলবো, তারপরে দ্বিতীয় ভিডিও আবার ভীষ্মের প্রতিজ্ঞা। শোন, তুই এরম অনেক খিস্তি খেয়ে ভীষ্মের প্রতিজ্ঞা মারিয়ে আবার মারিয়ার সাথে ভাব করেছিস, বুঝলি কি না? তাহলে তোর এই মানে ভীষ্মের প্রতিজ্ঞা আর আমি কথা বলবো না। নিজে না বলে তুই আবার ওদের বন্ধুত্বের জন্য পেয়ার করছিস, প্রে করছিস, বুঝলি কি না? তোকে আগা পাঁচতলা জুতাতে হয়, বুঝলি কি না? হ্যাঁ, তুই কাকে ইঙ্গিত করলি যে তুই আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম কইলি না, দাঁত দেখিয়ে আমার কথা কইলি? দেখ এই দিক থেকে তুই কিন্তু ভীষণ অনেস্ট, তুই আমার কথা মনে রেখেছিস। কিন্তু মন্দিরা, এরপর কিন্তু সব উগলে দেব, খবরদার। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লিস্ট থেকে যদি আমি বাদ যাই, কয়ে দিলাম, একদম আঙুল তুলে কয়ে দিলাম, ঠিক আছে? চলো, কি করলো ও গেল উকিলের কাছে। মা গো, আমি আর পারি না, আমার সারা শরীরে ব্যথা, বুঝলি? কারণ তুই এটা তোর বরের জন্যে যাসনি, কয়ে দিলাম। বরের জন্যে গেলে বর আর মোগলাই এনে তোকে ঢিপাতো না, বুঝলি? আর তোর বাবাটাকে একটু বলিস, এই ক্যাবলা পানা ক্যাবলা পানা মুখ করলেই যে তারা ক্যাবলা হয় সেটা তুই কইছিস। তার মানে তোর বাড়িতে দুটো এইরকম বদা ব্যাটা আছে। দেখ, আমি তোর বাবাকে খাটো করছি না, তোর মানে তোর সংজ্ঞা, তোর সংজ্ঞা উইথ এক্সাম্পল তাই কয় যে এই যে যারা ইনোসেন্ট ইনোসেন্ট মুখ করে থাকে তারা হয় সবচেয়ে শয়তান, বদের বাসা মিট মিটের শয়তান তল গোজা। সেই লিস্টটা দেখছি তোর বাপও আছে রে। তোর বাপ কিছু বোঝে না, শুধু ক্যামেরা অন হলে আর মেয়ে যে কি কাণ্ড কারখানা করে ফেলছে, দুই মেয়ে, একটা মাতাল, একটা বোতল বেউরি বোতল, একটা হচ্ছে বরবেচনি বোতল, দুই বোতল যে মাল খাচ্ছে বাবা টেরই পাচ্ছে না। বাবা ওদের বলবে উল্লাস, ওর বাবা বলবে ঠিক আছে ঠিক আছে খাও খাও, কোনো অসুবিধা নেই, খাও খাও। তাহলে তোর ঘরে তোর বাপ আর তোর ওই বোনলেসটা দুটোই তাহলে মিটমিটের শয়তান। দেখ এটা আমি বলিনি, তুই বলেছিস, কারণ ওর মুখ তো ইনোসেন্ট ইনোসেন্ট করে ক্যামেরা বন্দি হয় তোর বাপ। যাই হোক, তাহলে কি দেখলাম, আমার বরের সাথে আমার এমন ঝামেলা হয়েছে, পাশে শুচ্ছি ঠিকই, কিন্তু আমি উকিলের কাছে যাব, আমার উকিলের কাছে যেতেই হবে। কেন রে উকিলের কাছে কেন যাবি? ডাইভোর্স তো না নাকি? ডাইভোর্স হলে তো একসাথে এক বিছানায় শুতিস না। তাহলে কত বড় তুই, মানে কি বলবো, তোর বর তোকে সত্যি করে এই নামটা দিয়েছে না তুই জানিস তোর সাথে এই নামটা যায়? এই নামটা মানে বিশেষ ছয়রশ্মি নয়াকাল, কত বড় তুই যে তুই চলে যাচ্ছিস পোষ্যকে তোর বাবার কাছে দিয়ে। আবার কি কইছে, খুব ভদ্র, বলছে কার কাছে মানুষ হয়েছে দেখতে হইব তো। পুরো পরিষ্কার কথা পরিষ্কারভাবে কইছিস, তুই যাদের কাছে মানুষ হয়েছিস বোঝাই যাচ্ছে তাদের পারভারিশে কত বড় বড় খোট। আর তোর পোষ্য যে তোর মতন এত বড় হিংস্র, সেটা আমরা সব সময় বুঝতে পারি। পোষ্যকে তুই যেইভাবে মানুষ করবি সেইভাবে হবে, পেটের সন্তানকে তুই যেইভাবে মানুষ করবি সেইভাবেই হবে। তো সেইভাবেই হয়েছে, মা কা বেটা হয়েছে, মা ওকে চেন দিয়ে আটকে কন্ট্রোভার্সি করতো, প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে বেবুসখানায় পাঠিয়ে দিত। আর হিংস্রতা তো চোখ মুখে দেখেছে, তা তোর মতন হয়েছে, ঠিকই কইছিস, খারাপ কিছু কইস নাই, বুঝলি কি না? তাহলে যেই বিষয় নিয়ে বলছিলাম, বর মোগলাই নিয়ে চলে এলো, বলাতে একটা চিকেন পাকোড়া দিয়েছে, তার মাথাতে এলো না যে এই একটা চিকেন পাকোড়া আমরা কজনে খাবো, ভেঙে ভেঙে খাবো নাকি গোটা খাবো। এমনভাবে বরের পাতে গোটা সাজিয়ে দিল, লোকে ভাবে পতি পরম গুরু নাকি গরুরে। গরুই তো বানিয়ে রেখেছিস, গরু হচ্ছে আমাদের এমন একটা উপকারী গৃহপালিত পশু, কিন্তু তোর বরের থেকে তো সেইগুলো আমরা কিচ্ছু মানে উদ্ধার করতে পারি নে, একেবারে বোনলেস একটা মাল। যাই হোক, যেটা বলতে বসলাম বন্ধুরা, একটু বড় হয়ে যাবে দুটো ভিডিও মিক্স করে তো। আহারে, ওই দুই লাইন না গাইলে ঠিক জায়গায় মন্দিরাকে দেয়া যাচ্ছিল না, না হুম মেরা কুছ সামান, সেটাই। যাই হোক, আমি কইতাছি এই যে তোরা দুজনে মোগলাই পেদালি, তোদের এত মনের মিল, তারপরেও তোদের অশান্তি হচ্ছে কেন? অশান্তির কারণ হচ্ছে ভিউজ টানবি। তাই সবাই বুঝে গেছে, সবাই বোঝাতে তুই বুঝতে পেরেছিস যে এইগুলো আমি বেকার দেখাচ্ছি, বুঝলেন বন্ধুরা? আর এই ভিডিওর কমেন্ট বক্সের কমেন্ট আমি লাস্টে পড়বো, সেকেন্ড ভিডিও। দেখেছিস, দেখ কত বড় বোকা যে মন্দিরার কথা বলছি, যে ওর কি প্রফিট হয় ওর শাড়ির বিজনেসে, সেটা কাউকে হয়তো বলে দিয়েছে, সেটাও কি হয়েছে রেকর্ড হয়ে গেছে। সত্যিই তো বোকা, নাহলে বলবে কেন? আমি কি লাভ রাখছি আমার বাড়ির লোক জানবে না, হ্যাঁ অবশ্যই স্বামী জানবে।
সেই কারণে তো অবশ্যই বোকা, কিন্তু সবচেয়ে বড় বোকামি তোর সাথে করেছে। আর সেইটাকে তুই কি করেছিস? রাবারের মতন শুধু টেনেছিস আর ভিডিও করেছিস, টেনেছিস আর ভিডিও করেছিস, টেনেছিস আর ভিডিও করেছিস, টেনেছিস আর ভিডিও করেছিস। সেটা হচ্ছে তোর কাছে বলেছিল, জানিস তো সোনাদীপ ভাই, আমাদের না ফুলশয্যা হয়েছে। এই না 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 না, সোমনাথের সাথে না, কার সাথে জানো তো? তাহলে সেইটা তুই কি করেছিস? স্ক্রিন স্ক্রিন রেকর্ড করেছিস, ভবিষ্যতে কাজে লাগতে পারে। তোকে বলেছে আমি সিঁদুর পরছি কার নামে জানিস তো সোনাদীপ ভাই? বলছি কার নামে? বাবা তুই যেন বুঝিসই না। হ্যাঁ হ্যাঁ হুল। তুই কি করেছিস সেটা এখানে ডিসক্লোজ করেছিস, ওপেন টু অল করেছিস। ও তো বোকা বলেই তো আর এক বোকা চো, হ্যাঁ হ্যাঁ ঠিক তোর কাছে ব্যক্ত করেছে। আর তুই সেটা কি করেছিস? এটিএম থেকে অল্প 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 করে টাকা তুলেছিস আর খরচা করেছিস, মানে ভিডিওতে এইগুলো বলে তুই ভিউজ কামিয়েছিস। জানিস তো দীপ ভাই, আমাকে বলেছি গায়ে একটা ওড়না দিও। এই ওড়নাটা কেন দিচ্ছি তোমরা জানো? বড় বোকা, মানে আমাদের বর বেচুনি বোকা গো। বোকার পর কি হয় একটু বসিয়েছো তোমরা? আমি জানি আমার সব ভালোবাসার ভিউয়ার্সরা চালাক। যাই হোক, বলেছে জানো স্বামীর কাছে থেকে, স্বামীর থেকে নিজেকে প্রোটেক্ট করছে ওড়না দিয়ে। কে বলেছে বলো তো? কে বলেছে? হুল বলেছে। তাহলে ও তো বোকা দিদির কাছে এইগুলো গল্প করেছে অবশ্যই করে। আমাদের মন্দিরা বোকা, সেই জন্যে আর একটা বোকা অ্যা অ্যা তারপরে যেটা হবে বসিয়ে নাও, তাকে গল্প করেছে। আর সে কি করেছে? সে এইখানে এসে সবাইকে খাবারের মতন সাজিয়ে দিয়েছে যে ও সিঁদুর পড়ছে কার নামে জানো? হ্যাঁ, ও সিঁদুর পড়ছে হুলের নামে। ও শরীরে ওড়না দিচ্ছে, বরের থেকে বাঁচতে, বরের বাড়িতে থেকে বরের থেকে নিজেকে রক্ষা করতে ওড়না দিচ্ছে, যেন বর ভুল করেও যেন বক্ষ যুগলের দিকে না তাকায়। তোকে কি করতে হয় বলতো? তোকে না বিছুটি পাতা ওই শঙ্কর মাছের চাবুকে লাগিয়ে সপাং সং সপাং সং সপাং সং করতে হয়। কাকে? এই বোকা দে দিদিকে। বোকা বলেই তো মন্দিরা ওর কত প্রফিট শাড়ির ব্যবসায় সেটা বলেছে, যেটা কেউ কাউকে বলে না। আর ও রেকর্ড করে করে নিজের কাছে রেখেছে। আর এইটাই মন্দিরার জন্যে আমি বলবো যে শুভ, যে এইটা ফোরকাস্ট হয়ে গেছে। সে ভুলভ্রান্তি মানুষই করতে পারে, কেউ নাই নিতে পারে ওর থেকে। এত প্রফিট রেখে আমি দোকানে দশটা শাড়ি দেখে আমি সেখান থেকে নেবো, সেটা যার যার নিজস্ব ব্যাপার। কিন্তু এইটা যখন মন্দিরা জানতে পেরেছে, মন্দিরা সতর্ক হয়েছে। আমি জানি না এরা একে অপরকে নগ্ন হয়ে তাদের বাঁচিয়েছে, মানে তাদের নগ্নতা প্রোটেক্ট করার চেষ্টা করেছে। যেমন বোকা বোকা হ্যাঁ হ্যাঁ মন্দিরা বোকাকে বাঁচিয়েছে কিভাবে? নগ্ন করে। প্রত্যেক।
ওকে যা যা বলতে বলেছিল, মানে মনের কথা বলেছিল, যেইগুলো বলতে বলেনি সেইগুলো আমাদের বোকা দিদি বলে দিয়েছে। বিশাল বড় বোকা। ও যদি তার জীবন কাহিনী নিয়ে একটা গল্প লিখে, সেই গল্পের নাম কি দেবে? বোকা। এটা মন্দিরা বলেছে। তারপরে ও দিদি বলেছে, সত্যি রে আমিও ভীষণ বোকা, কিন্তু পাবলিক তারপরে আরো দুটো অক্ষর বসায়, ইতে আমার মান সম্মান ধূলিসাৎ হয়, বুঝলি কি না বনু? ও বনু, আমি শুধু ভাবি যা নছল্লা এই বজ্জাত মহিলাটা, এই নগর ঠাকুরের বজ্জাত, এই বড় বোকা, তারপরে যা যা বসানোর বসিয়ে নি। ও মন্দিরার সাথে নিজেকে, অবশ্যই মন্দিরা ভুল করেছে, ভুল করে সে সংসার করছে, যার কারণে তাকে সাত খুন মাপ বলতে হয়। কিন্তু তুই যেটা করেছিস, তুই নিজের গর্বকে বিক্রি করছিস এখনো। তারপরে যখন দেখছিস যে না কেউ খাচ্ছে না, তখন বরটাকে উলঙ্গ করে বিক্রি করছিস, যার কোনো বাজারে একটা নয়া দাম নেই, বুঝলি কি না? হতচ্ছাড়ি বোকা। হ্যাঁ বসিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ ট্রান্সপারেন্ট, সে বোঝাই যায়। তোর ওই সুপুরি আর পশ্চাৎ দেশ সে এমনিই দেখা যায়, তোর আর বলতে হইব না। তোর অঙ্গ প্রত্যঙ্গ ভাজে খাজে চিপায় চাপায় কি রয়েছে, তোকে তোর জুতো দিয়ে পেদাতে হয়, বুঝলি কি না? তোর মতো নষ্টামি আর কেউ করেনি। আমরা কন্ট্রোভার্সি জোনে যারা রয়েছি, তুই ওই সংসারটাকে জল জ্যান্ত উইদাউট জলে গিলে খেতে গেছিলি, তুই চিন্তা করিসনি জয়ীর কথা। এইগুলো মন্দিরাও ভালো জানে, কিন্তু মন্দিরার তো আবার কন্ট্রোভার্সি জোনে বেঁচে থাকতে হবে লোকের মুখে মুখে, তার জন্যে বোকা দিদিকে সে খুব ভালোবাসে, তাই কমেন্ট করেছে গানের জন্যে। আর গানটা একদম না বন্ধুরা, ও যে কত বড় মিথ্যেবাদী, তাহলে ও চার পাঁচ লাইন আরও গাইতো, ঠিক দুটো লাইন গেছে, এই দুটো লাইন পরে ও অ্যাড করেছে, বোঝাতে পারছি? এক্স্যাক্টলি তাই। ও মানুষকে ভাবে বোকা, হ্যাঁ পরেরটা, কিন্তু নিজে যে বোকা, তারপর পরটা বসিয়েছেন বসিয়েছেন বসিয়েছেন, আমি জানি বলছি বড় বোকা। না হলে এরা স্বামী স্ত্রী ওই ছয় বাই সাত খাটে বসে প্ল্যান প্রোগ্রাম করে জনতাকে কি করে মুরগি করবে, কিন্তু জনতা যে বড় বোকা সেটা এরা বোঝে না, ধরে আমরা নাঙ্গা করে দেবে। তা কমেন্ট বক্সে কমেন্ট না পড়লে একে তো জুতানো যাবে না, যে বসে মোগলাই পেঁয়াদাচ্ছে আর বলছি ওর সাথে আমার মনে খুব মিল, দু লিটার নিয়ে এসছে, কারণ ঢুকু ঢুকুর সময় তো আবার মেশানোর জন্য কোল্ড ড্রিঙ্কস লাগে, আর দুই রাত ঘুমায়নি মানে হ্যাংওভার হয়ে গেছিলো। মাল খেয়েছে বন্ধুরা, মাল, আমি বলছি শুনে নিন, এরা মাল লগ্নে জন্ম একেবারে। তাই মেজো বোন তো মাতাল, সে ঘরে রাখতেই হয়, তাই ঢুকু ঢুকু রোজ চা কফির মতন গিলতে হয়। বড়টাকেও বানাচ্ছে, তুই যখন চলে এসেছিস শ্বশুরবাড়ি থেকে, চল আমরা সবসময় উল্লাস করবো, উল্লাসে মুড়ে থাকবো। তাই দুটো বোন মাতাল, আর ওর বাবা ঠিক আছে খা, কিচ্ছু হবে না, খা খা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উল্লাস কর উল্লাস কর।
তাহলে বুঝতে পারছেন এইগুলি কি মাল? এরা মাল এক একটা, আর আকাণ্ঠ গেলে আর দু রাত ঘুম হয়নি। আমরা সবাই জানি তোর চোখের তলা ফোলার পিছনে কারণ কি। তোর দু রাত হঠাৎ করে ঘুম হয় না, আবার হঠাৎ করে ঘুম হয়। তোর বরকে নিয়ে এক জায়গায় বসে গিলে বোঝাচ্ছিস বরের সাথে তোর শ্যামনামো ঢ্যামনামো চলছে। সরি, মুখ দিয়ে বেরিয়ে গেলে আর কি করবো, একে নিয়ে বললে আমার কত কিছু বেরিয়ে যায়, আমি যে কীভাবে চেক দিই সে শুধুমাত্র আমি জানি। চলো কমেন্ট বক্সের কমেন্ট একে কি পেরিয়েছে। আর চন্দু নামের যে বন্ধু একদম নাক গলাতে পারিনি, জানে ছুলে টানিয়ে দেবে, খাসির দোকানে যেমন টানিয়ে দেয়। চলো কমেন্ট কমেন্ট করবো, হ্যাঁ কমেন্ট। কি বলছে? বলছে মন্দিরাকে কাদার সাথে তুলনা করলো। করবেই তো, ওর জীবনে তুই একটা হচ্ছিস পাক আর মন্দিরা হচ্ছে কাদা। কাদা আর ঘাটবে না, কিন্তু তোকে কেন বলতো ঠান্ডা রাখে? জানে তুই ওকে বাঁচিয়ে রেখেছিস। ব্লগারদের উপায় নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা। আর তুই কোন লেভেলে নেমে আর কোন লেভেলে উঠে কন্ট্রোভার্সি করতে পারিস সেটা হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় ওই চক্রবর্তী তো ওরা না, সোমনাথ চক্রবর্তী, এরা ভালো জানে। আজকে ওর এই রোগের পিছনে কারণ হচ্ছে তুই, বুঝলি? একটা বোকা, হ্যাঁ তুই বড় বোকা। তারপরে কি হয় বন্ধুরা, চলো এক একটা করে কমেন্ট পড়বো, হয়তো সবার নাম পড়ে উঠতে পারবো না। চলো প্রথম, ভিউজ কম হলেই আবার অশান্তির গেম খেলতে শুরু করে দিয়েছে, একশো উনত্রিশটা লাইক। এইখানে চন্দু নামক যে বন্ধু, এখানে তার নাসিকা ঢোকাতে পারিনি, কারণ তাকে ছুঁলে দেবে। তারপরে স্টার প্লাস অনুপমাতে টিআরপি কমে গেলেই নয়া সফর শুরু হয়। ঠিক এখানেও গৃহত্যাগ পর্ব হলো, বরের সাথে পুনর্মিলন ও ফুলশয্যা পর্ব হলো, এখন আবার ডিভোর্স। টিভি সিরিয়ালকেও হার মানাবে এই নাটক। <laughs> এই জন্যই তো বড় বোকা। তারপরে বসিয়ে নেবে, আমি বোকা বলবো আর তোমরা বসিয়ে নেবে। একশো চারটা লাইক পড়েছে। ভিউজটা ঠিকঠাক হচ্ছে না, তাই আবার শুরু করলাম। মাত্র কত রঙ্গ দেখবো বল। <laughs> আমি সবার নাম পড়ে উঠতে পারছি না। বউ ভক্ত বর, তার আবার অশান্তি কিসের? কত নাটক করবে মনে হয়। তোমার কথা শেষ, কত মানুষ খায় রে ভাই। <laughs> এরম অনেক বলেছে। আমার জানো তো একটা এসি নেবার খুব শখ ছিল, তাই প্রথমবার বাড়ি ছাড়া নাটক করে বরের উপর দোষ দিয়ে আমি এখানে চলে এসেছি। বাবা কি সুন্দর করে তোকে ঠুকছে রে। এবার আমার একটা ওয়াশিং মেশিনের খুব দরকার, কারণ আগে তো আমাকে জামা কাপড় কাচতে হতো না, এখন হচ্ছে। তাই আবার নতুন নাটক শুরু করলাম, তোমরা সবাই দেখবে তো প্লিজ। হুম, একশো চারটা লাইক পড়েছে, বুঝলেন কি না? এবার ইনি হচ্ছেন উনার খুব অন্ধভক্ত, মারাত্মকভাবে অন্ধভক্ত। এ যদি বমিয়ে দিয়েও বলে টেস্টি খাবারও খেয়ে নেই, আমি জানি ঘৃণা পাবে তাকে। আমি এর ব্লগ দেখি না, তবে যারা দেখে তাদের ধৈর্য আছে বলতে হবে, কারণ দিনের পর দিন এই ড্রামা দেখেই যাচ্ছে। পাবলিককে বোকা বানিয়ে বানানো তো খুব ইজি।
এটা দারুণ, একজন বলেছে চার মিনিট চল্লিশ সেকেন্ডে বলল মোগলাই খাবো, তেরো মিনিট আঠারো সেকেন্ডে বলছে মোগলাই মনে মনে খেতে চেয়েছিলাম, মিলে গেল আমার সাথে আমার বরে খুব মিল, পনির মিল, ভীষণ মিল, ভীষণ বোকা আমরা দুজন, বুঝলে কি না? বুঝতে পেরেছো তোমরা কি কি লাগাতে বলেছি? বোকার পর লাগিয়েছো কি না? পড়া ধরবো। একটু ভালো লোককে দিয়ে গল্পটা লেখান। মিথ্যা কথা যখন কেউ বলে তখন এক একবার এক এক ধরনের কথা বলে, এ তো আমরা কইছি। এ হচ্ছে নাম্বার ওয়ান বাবা নাটকের প্রধান চরিত্র বলছে সবাই, কয় তো সেই। তোমাকে নিয়ে লোক এমনি বলে না, তুমি আগে মানুষের ছোট আগে মানুষের ছোট কথা অনেক বিষয় নিয়ে কন্টেন্ট করেছো, তাহলে এখন তোমার বিষয় নিয়ে লোকে কেন বলবে না? মানুষকে যে যে বিষয় নিয়ে তুমি ক্রিটিসাইজ করেছো সেই একই কাজগুলো তোমার ব্লগে দেখা গেলে তোমাকেও তো শুনতে হবে। হুম হুম ভীষণ বোকা। মন্দিরা যেমন তার জীবন কাহিনীর নাম দেবে বোকা, তেমনি আমাদের হুম সোনাদীপ ভাই বলবে আমিও ট্রান্সপারেন্ট, আমার ভেতরে সব কিছু তোমরা দেখতে পাও, আমিও ভীষণ বোকা। কিন্তু বোকার পর কি বসিয়ে নাও। এবার ওই যে বললাম না ওই আগের জন্য, এইটা হচ্ছে ওর খুব কাছের লোক, সে কি বলেছে, এইসব কিছু যদি নাটক হয় তাহলে খুব দুঃখ হবে যে আমি দু হাজার একুশ থেকে তোমাকে সাপোর্ট করছি। <laughs> এখনও করছেন? তার মানে এখনও আপনি ওই যে যে বলে না দিবা স্বপ্ন, সেরকম দিবা স্বপ্ন দেখছেন, বুঝলেন কি না? বা আপনার আর এন্টারটেইনমেন্টের কোনো রসদ আপনার কাছে নেই, সংসারটা মন দিয়ে করুন, একে দেখা ছেড়ে, ঠিক আছে? তোমার লাইফের যে ড্রামা দেখাচ্ছ, আমি একজন ভিউয়ার্স হিসাবে কিছু বোধগম্য হচ্ছে না। মোগলাই খেতে খেতে বসে লাইভ করছো, আবার বলছো ডাইভোর্স হবে, কলিযুগে আর কি কি হবে রে বোকা দিদি বোকা। লোকের জীবনে এতদিন গ্রহণ লাগিয়েছো, মজা নিয়েছো, এখন নিজের জীবনের মজা নাও। রিয়েলি তাই। বাবা, বোন আর দিদির কি মিল, দুজনেই বোকা, কি বোকা কি বোকা। সত্যি খুব অশান্তি, খুব অশান্তি, এত অশান্তিতে আইসক্রিম মোগলাই পরোটা খেতে খুবই ভালো লাগে, তাই না? জিজ্ঞাসা চিহ্ন আর হে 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 হাসির ইমোজি, বুঝছো? শুধু ঝেঁটিয়েছে, পেদিয়েছে, কেলিয়েছে কেলিয়েছে।
এইভাবেও অধঃপতন হয়। হায় রে, কোথায় ছিল আর নিজেকে কোথায় নামালো, অবিশ্বাস্য। আসলে ওর মাথা ঘুরে যাওয়ার পিছনে মন্দিরা, মারিয়া, ক্যাথা সবাই একটু একটু করে, মানে ওরা তো আর বলেনি আমাদের দিকে নকল কর, আমি বলছি এরা দায়ী। কারণ ও ভাবছে আমার জীবনে তো কিছুই নাই, ওই উপরে দিয়ে খাবার আসে, বাসি খাবার পরের দিন জাল দিয়ে ওই ভেরুটাকে দিই, ভেরুটা পিঠে নিয়ে সাইকেল নিয়ে টিং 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 করে একটু তাকিয়ে চলে যায়। আর ওই নীল পর্দার সামনে আমি বসি, পিছনে নীল পর্দা, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। আবার গিয়ে ওই ভাত গোড় দিই, ভাত চাপালাম, দশ মিনিট পর গ্যাস অফ করবো, আবার ভাত গড় দেবো, আবার ভাত তুলবো, আবার গিলে কুটে ওই শোবো। এইবার আমার যদি মন্দিরার মতন এরম কিছু হচ্ছে, এটা যদি মানুষকে বোঝাতে পারি, আর ফ্ল্যাট যদি নিই ক্যাথার মতন, আর সিঁদুর পরো গো বউ আমার সিঁদুর পরো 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 গো, যদি মারিয়ার মতন এই সিঁদুর নিয়ে খেলা খেলতে পারি, তাহলে তো যদি একটু ভিউজ বাড়ে। মানুষ তোর মতন আবার বোকা, তারপরে যেটা সেটা না, মানুষ সব দুপুরবেলা ভাত খায়, তারাও ভাত বসায়, গোড় দেয়, কিন্তু এই এতক্ষণ চাল ভিজিয়ে রেখে ভাতের সুস্বাদ্য মানে প্রক্রিয়াটাকে বাড়িয়ে দিছে, তুই জানালি, এই জন্যই জানলাম ভাত তুই বসাতে পারিসনি, এই জন্যই মোগলাই এনেছে, তাই না? আসবো কি কারণে তুই আইনের দ্বারস্থ হয়েছিস, খবরদার মিথ্যে কইবি না, আমি যা বলবো মিলিয়ে মিলিয়ে কইবি যে হ্যাঁ। <laughs> আবার টাকা দরকার, তাই অশান্তি আমায় ছেড়ে দেবে, অশান্তি আমরা ছাড়া কে দেবে টাকা, এ তো একশো বার আমাদের ও বোকা, হ্যাঁ চো হ্যাঁ পেয়েছে বুঝলে, তাই জন্যই তো আমাদেরও বোঝাতে আসে। উকিলকে দেখলাম না আবার মুগলাই, হ্যাঁ অ্যাকচুয়ালি না ও না ওই তালে গোলে তালে গোলে পিরিত করুনি, মানে এইরকম কিছু করার চেষ্টা করছে, নিজে একটা জল জ্যান্ত বোকা। পরেরটা বসিয়েছো, আমি জানি তোমরা বসেছো, তোমরা অপেক্ষায় আছো দীপ্তিদি দীপ্তি আন্টি কখন বোকা বলবে, আর আমি পরে দুটো ওকার বসিয়ে নেবো, বুঝলে? এরা হচ্ছে বজ্জাত। দারুণ বলেছে, মন দিয়ে শুনুন। আবার কেন অশান্তি করছো? তোমরা তো কোনো টিনেজার না, ভালোই এজ হয়েছে, তাও কেন এত অশান্তি তোমাদের? <laughs> আপনিও না, অশান্তি না করলে মানুষ আসবে কি করে? আবার কার এই ভেরুর সাথে বসে গিলছে, ঊর্ধ্ব মানে অর্ধ উলঙ্গ, ভেরুর সাথে ছয় বাই সাথে শুচ্ছে, আবার ভেরুর সাথে অশান্তি আপনাদের বোঝাচ্ছে। ও মাল খায়, রোজ মাল খায়, ভেরুকেও বলে এই সঙ্গ দে, ভেরু বলে পরের দিন আমার অফিস আছে গো, ওই নিয়ে অশান্তি, এই আমাকে সঙ্গ দে, দু লিটার কোল্ড ড্রিঙ্কস এনেছি এমনি এমনি, ও মাল খেয়ে চোখের তলা ফুলিয়েছে, লিখে রাখুন। দূর, অশান্তি হলে আবার বাজার করে নাকি? বর মোগলাই আনলো সেটা খাওয়া গেল, আহারে প্রচুর নাটক করতে পারো তুমি, তুমি যে কি ঈশ্বরও জানেন না। মাল খেয়ে যদি না হইবে সামাল, তবে কিসের মাতাল? বোকা, মন্দিরা যেমন বোকা, ও বোকা, ওর জড়াতেই হবে মন্দিরার সাথে। হুম, তাহলে বুঝতে পারছেন ওর কি অবস্থা, ওর কি অবস্থা গো অবস্থা। ব্যবস্থা কে করবে বলো? বরটা হচ্ছে নাম্বার ওয়ান। হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ধরেছেন, হ্যাঁ হুম। ও কেন উকিলের কাছে গেল? কাদের কাদের ভয় দেখাতে ওই উকিল উকিল করলো? বরের সাথে ডাইভোর্স হবে আর ওর বাবা বসে থাকবে যে মেয়ে ডাইভোর্স দিতে যাচ্ছে, সংসার ভাঙার প্রস্তুতি নিচ্ছে, আর আমি ওর পোষ্য পাহারা দেব। বাবাকে দেখালেই বাবা বলে, উল্লাস উল্লাস করো, আমার মেয়েরা সব মতো মাতাল, আমার মেয়েরা সব মাতাল গো মাতাল। তাহলে ও ওইসব সব নোংরা নোংরা মেন্টালিটির নোংরামো দেখাতে গেছে। ওই সাড়ে সাতটায় পৌঁছে যাবো, পৌনে আটটায় চেম্বার থেকে বেরোবো, ছিঁড়ে আটি আট জানোয়ার মেয়ে ছেলে, ট্রান্সপারেন্ট বোকা, তুই যে কি বোকা, তারপরে দর্শক বসিয়ে নেবে, বুঝলি কি না? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা, ভ্রষ্টাচার নারী অপদার্থ। হুম, গানটা কীরকম পরে অ্যাড করে মানে ভাবছি বাবা আমি বাদ হয়ে গেলাম এই গানটা দিয়ে, তাই লাস্টে গিয়ে ওই দুটো কলি দিয়ে জোড়ালো। ওর মতন বোকা কেউ নেই, বুঝলেন কি না? চলো বন্ধুরা আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। মোগলাই বলে দিচ্ছে গিলবে, মোগলাই আনছে বর গিলছে, আবার মনের মিলও দেখাচ্ছে, এদিকে ওর মনে অশান্তি। এইগুলো হচ্ছে ভিউজ কামানোর একটা রাস্তা। লাথি মেরে ওকে দেখা বন্ধ করে দাও। চলো, লাভ you all.